তো আজ আমাদের ভৌতবিজ্ঞানের প্রথম প্রশ্নটি হলো, জিপসাম যে ধাতুর আকরিক? এ লোহা, বি ক্যালসিয়াম, সি সোডিয়াম নাকি ডি ম্যাগনেসিয়াম? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি ক্যালসিয়াম। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, নিম্নলিখিত কোনটি হাইড্রোজেনের আইসোটোপ নয়? A protium, B iridium, C deuterium নাকি ডি ট্রিটিয়াম? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি ইরিডিয়াম। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, লেড পেন্সিলে থাকে এ গ্রাফাইট, বি হীরক, সি লেড নাকি ডি লেড সালফেট? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number A graphite. Next প্রশ্নটি হলো, অ্যাসিডের নীল লিটমাসকে রূপান্তরিত করে এ সবুজ বর্ণে, বি লাল বর্ণে, সি হলুদ বর্ণে নাকি ডি কমলা বর্ণে? আমাদের সঠিক উত্তরে যাবে অপশন নাম্বার বি লাল বর্ণে। নেক্সট প্রশ্নটি হলো, নিচের কোন গ্যাসটি হিমায়নের জন্য ব্যবহার করা হয়? A acetylene, B ammonia, C radon নাকি ডি ইথিলিন? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে option number B ammonia. Next প্রশ্নটি হলো, কোন ধাতুকে ছুরি দিয়ে কাটা যায়? এ রূপো, বি সোডিয়াম, সি জিঙ্ক নাকি ডি অ্যালুমিনিয়াম? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে option number B sodium. Next প্রশ্নটি হলো, কার্বনের যে বহুরূপটি তাপ ও তড়িতে সুপরিবাহী সেটি হলো এ হীরক, বি গ্রাফাইট, সি চারকোল নাকি ডি কোনোটিই নয়? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি গ্রাফাইট। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ঝালাইয়ের কাজে ব্যবহৃত উত্তপ্ত শিলা প্রস্তুতিতে কোন গ্যাস ব্যবহার হয়? A acetylene, B ammonia, C propane নাকি ডি ইথিলিন? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ অ্যাসিটিলিন। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, SO2 জলে দ্রবীভূত হয়ে যে অ্যাসিড তৈরি করে তা হলো A sulphuric acid, B sulphurous acid, C sulphonic acid নাকি ডি কোনোটিই নয়?
আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি, সালফিউরাস অ্যাসিড। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, মিষ্টি সাজাতে কোন ধাতুর অত্যন্ত পাতলা চাদর ব্যবহার করা হয়? এ অ্যালুমিনিয়াম, বি রূপো, সি জিঙ্ক নাকি ডি তামা? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, রূপো। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, নিম্নলিখিতের মধ্যে কোনটি রাসায়নিক পরিবর্তন নয়? এ কয়লার দহন, বি দুধ থেকে দই, সি বরফের গলন নাকি ডি খাদ্যের পচন? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি, বরফের গলন। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভিনিগারে উপস্থিত অ্যাসিড হলো A formic acid, B acetic acid, C sulphuric acid নাকি ডি নাইট্রিক অ্যাসিড? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number B, acetic acid. Next প্রশ্নটি হলো, কয়লায় থাকে প্রধানত A hydrogen, B oxygen, C carbon নাকি ডি সোডিয়াম? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number C, carbon. Next প্রশ্নটি হলো, নিম্নলিখিত কোন গ্যাসটি প্লাস্টিক উৎপাদনে ব্যবহৃত হয়? A methane, B butane, C helium নাকি ডি ইথিলিন? উত্তর হয়ে যাবে option number D, ethylene. Next প্রশ্নটি হলো, নিম্নলিখিত কোন গ্যাসটি সবচেয়ে বেশি সংখ্যক ধাতুর সঙ্গে বিক্রিয়া করে? A hydrogen, B oxygen, C helium নাকি ডি কার্বন ডাই অক্সাইড? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি, অক্সিজেন। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কেটে যাওয়া দুধে কোন ধরনের অ্যাসিড থাকে? A tartaric acid, B citrus acid, C acetic acid নাকি D lactic acid? I hope এটা সকলেই পারবে। তো আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number D, lactic acid. Next প্রশ্নটি হলো, লোহার বিশুদ্ধ রূপটি হলো এ ইস্পাত, বি কলঙ্কহীন ইস্পাত, সি ঢালাই লোহা নাকি ডি পেটা লোহা?
তো আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার ডি, পেটা লোহা। নেক্সট প্রশ্নটি হলো, নিম্নলিখিত কোন অ্যাসিডটি চায়ে পাওয়া যায়? A uric acid, B malic acid, C lactic acid নাকি ডি ট্যানিক অ্যাসিড? সঠিক উত্তরটি হয়ে যাবে option number D, tannic acid. Next প্রশ্নটি হলো, খড়জলে কোনটি পাওয়া যায়? A calcium, B aluminium, C sodium নাকি ডি ক্লোরিন? সঠিক উত্তরটি হয়ে যাবে option number A calcium. Next প্রশ্নটি হলো, অ্যাসিডকে সবসময় যে ধরনের পাত্রে রাখা হয় তা হলো এ প্লাস্টিক, বি কাঁচ, সি ধাতব নাকি ডি মাটি? সঠিক উত্তরটি দেবে অপশন নাম্বার বি কাঁচ। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।